দশ হাজার মানুষ, দশ হাজার মানুষ চিন্তা করায়নি, দশ হাজার মানুষ লইয়া এক লগে জামাতে নামাজ আদায় করার একমাত্র মসজিদের নাম হয়েছে গিয়া the east London mosque, যেটা হচ্ছে হোয়াইট চ্যাপেল। তো চলো তোমার আমরা আজকে ইস্ট লন্ডন মসজিদ দেখাইব এবং আমি অত বড় একটা জামাত শরিক হইতাম পারমু, এটার লাগি শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ পালাক্তা নিয়ে পৌঁছাইতা। আর এটা হইল কি টাওয়ার ব্রিজ, আর এখানে লাইন ধরে মানুষ খাড়া হয়েছে গিয়া উপরে উঠার লাগি। এটা অনেক পুরাতন একটা রাজার বাড়ি, আমরা যেটা ফিল্মও দেখতাম রাজার ঘর, এটা হইল গিয়ে একটা রাজার ঘর। আর এই মসজিদের মাঝে মাইকর মাঝে আজান দেওয়া হয়, লন্ডনের মতো একটা মাটি মাইকর মাঝে আজান দেওয়া হয়, বিষয়টা কত অদ্ভুত লাগে। অথচ আমরা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ইভেন আমরা বাংলাদেশও কিছু কিছু কুলাঙ্গার হলে আওয়াজ তুলে যে মাইকের মাঝে আজান দিলে তারার ঘুম নষ্ট হয়ে যায়, তারার সমস্যা হয়। ইন্ডিয়াত তো আর ফালাও, এটা এটা তো আর মানুষের জাত নাই। তো আজকে দেখাইব তোমার তোমরা হোয়াইট চ্যাপেল, বাংলাদেশি কমিউনিটি মানুষের হার্ট, ইস্ট লন্ডন মসজিদ। অনেক মানুষ আছে জানাজার নামাজও সবসময় চায় শরীক হইত। ইস্ট লন্ডন মসজিদ এমন একটা মসজিদ যে মসজিদের মাঝে প্রতি শুক্রবারে জুম্মার জামাত করে জানাজার নামাজ আদায় করা হয়। তো এটা হইল কি অলগেট স্টেশন, আমরা অলগেট আইছি, আর একটু সামনে হইল গিয়ে ইস্ট লন্ডন মসজিদ। আইছি বাই অল ইস্ট লন্ডন মসজিদের সামনে দেখতে পারায় মিনার দেখা যায়, কত সুন্দর করে মিনার। এখানের সামনে পারফিউমের দোকান আছে, আতরের দোকান আছে, দেখায়নি ইস্ট লন্ডন মসজিদ। তো আমি এটার ভিতরে আইমু আর দেখাইমু আজকে যদি কোনো মানুষ মারা যায় তাইলে। তো আমার সামনে দেখতে পারায় ইস্ট লন্ডন মসজিদ, আমি ওখানে সিগন্যালটা ক্রস করবো এন মসজিদও হামাই যাব। দেখায়নি কত সুন্দর মসজিদ, আমরা মানুষে অত সুন্দর করে এই মসজিদটার এই জায়গার মাঝে নির্মাণ করছেন। আর সব সময় খাস করিয়া মসজিদটারে বড় থাকি বড় করিয়া আজকে দশ হাজার মুসল্লি হল একলগে এই মসজিদও নামাজ আদায় করেন। ইমেজিন, লন্ডনের মাটি তত সুন্দর একটা মসজিদ। আল্লাহ যে ভাই বইনহলের পরিশ্রম এই মসজিদ এখানে খাড়া আছে, আল্লাহ সব নেক হায়াত এবং তৌফিক দান করুক, আরো ভালো ভালো কাজ করুক, আমিন। চলো একটা বাইশ হয়ে গেছে মসজিদের ভিতরে হামাইতে। মসজিদের ভিতরে হামাইতে কয়েকটা এন্ট্রান্স আছে, এক দুইটা এন্ট্রান্স নাই, কয়েকটা এন্ট্রান্স আছে। আর দেখায়নি সামনে দিয়ে অনেক পারফিউমেরও দোকান আছে, হালাল পারফিউম। তো চলো white chapel forty six East London মসজিদের ভিতরে হামাই। আহ তো এখান থেকে ব্যাগ লওয়া লাগে, ব্যাগ লইয়া ব্যাগের ভিতরে জুতা হারাইয়া তারপরে জুতা নিজের লগে করে লইয়া ভিতরে যাওয়া লাগে। তো চলো হেলমেট খুললে আর পনেরো মিনিট। যেটা কইছিলাম তোমার তাহলে যে এখানে প্রতিদিন জুম্মার নামাজ পড়ে জানাজার নামাজ পড়ায়। তো আজকে তিনজন পুরুষ এবং একজন ছোট বাচ্চা মারা গেছে। তো ও দেখায়নি খালা যে খার, এটা খারের ভিতরে কফিন আছে। তো কফিন করিয়া কবরস্থান লইয়া যাওয়া হইব। গার্ডেন অফ পিস ওলা আছে কয়েকটা। তো এবার থেকে আরো দুইটা আছে গাড়ি। ও দেখানি খালা একটা গাড়ি একটা, তো এটার মাঝে কফিন থাকে। আল্লাহ যারা মারা গেছেন তারার ফ্যামিলির মানুষের সবরে কামিল ফরমাকা। লাশ তুলরা গাড়ির মাঝে কফিনও কিলা হারাইরা। ও আল্লাহ, আল্লাহ হেফাজত করতা। তো এখন গিয়া আরো কয়টা নাগামরচ সেরা লইব, কাঁচামরচ সেরা লইব, খদুর সেরা লইব, লইয়া তারপরে ঘরে যাইব কি। তো হোয়াইট চাপল থেকে গিয়া এখন লইব। তো চলো আজকে আমার শপিং শেষ, আলহামদুলিল্লাহ নামাজ শেষ। তারপরে চারজন পুরুষ মানুষ, তিনজন পুরুষ মানুষ, একজন বাচ্চা, শিশু বাচ্চা মারা গেছে। তো আল্লাহ প্রত্যেকের বেশ নসিব করকা। ইস্ট লন্ডন মসজিদের ভিতরে আমি আজকে যাইতে অনেক লেট হয়েছে, এটা লাগে ভিতরের কোনো ভিডিও আমি করছি না। বাট ইনশাআল্লাহ যদি তুমি তাই চাও নেক্সট টাইম আমি ইস্ট লন্ডন মসজিদের ভিতর সাইড আমি ভিডিও করিয়া তোমার তোমরা দেখানোর চেষ্টা করবো। ভিডিও যদি ভালো লাগে তাহলে পাইয়া নকল hit the like button, like করিও, সুন্দর করে কমেন্ট দিও এবং শেয়ার করিয়া লগে থাকিও। পরবর্তী ভিডিও দেখার জন্য অগ্রিম আমন্ত্রণ। আল্লাহ হাফিজ, বাই বাই।